এই সকালে উঠে কি করছো? হ্যাঁ, এই কি গো? এই বাবা, সকালে উঠে ব্রাশ করছি। সকাল বললে ভুল হবে জানো, এখন হচ্ছে ভোরবেলা। এই কি করতে যাচ্ছ? এ কি এটা ব্রাশ না ঝাঁটা করছো? ঝাঁটা দিচ্ছ? হ্যাঁ, ও মা, আমাকে প্লিজ ছেড়ে দাও, আমাকে একটু ঘুমাতে দাও। দেখছো চোখ বন্ধ হয়ে আসছে, এত ভোরে কে ওঠে? হ্যাঁ, সূর্য পর্যন্ত এখনো ওঠেনি। ও মা, আমাকে ঘুমাতে দাও। কি হয়েছে, কি এরম করে ডাকছো কেন? প্লিজ মা, আমাকে জোর হাত করছি, একটু ঘুমোতে দাও মা, ঘুমোতে দাও। কি বললে? আজ আমার বিয়ে, এখন আমি ভোজ চিড়ে খাবো, সেটা আবার কি? হ্যাঁ, আমি তো দধি কর্মার কথা শুনেছি, পুজোর পরের দিন হয়। ভোজ চিড়েটা কি জিনিস? পেটটা একটু চুলকে দেয়। ও মা, আমি ভোজ চিড়ে খাবো না, আমাকে একটু ঘুমোতে দাও মা, প্লিজ দাও। ওই দেখো Puku কেমন ঢুলছে, দাও মা দাও, আমাকে একটু ঘুমোতে দাও মা। বিশ্বাস করো, এই ভোরে উঠবো জানলে আমার বিয়ের ইচ্ছাটাই চলে যেত। ওরে বাবা রে, কি জ্বালায় কি জ্বালায় পড়েছি বাবা। বিয়ে তো দেখছি এক থালা, কালকে গুজে গুজে আই বড় ভাত না কি সব গান হলো। মা গো, হাত জোর করছি, আমাকে একটু ঘুমোতে দাও, আমি বিয়ে করতে আর চাই না। এরপরে কি প্রতিদিনই ভোরবেলায় উঠতে হবে না? বাবা রে। বলছি মা, এরপর কি প্রতিদিনই ভোরবেলায় উঠতে হবে? এরম করে নড়িও না মা, ঝাঁকিও না। ওরে বাবা রে, কি কষ্ট, আর পারি না রে, পারি না। আমার কানটা পর্যন্ত অ্যান্টেনার মতো কাঁড়া হয়ে গেছে গো। ওগো, আমায় একটু ঘুমাতে। এই হ্যালোজেনটা বন্ধ করতে, মুখের সামনে একটা হ্যালোজেন দিয়ে রেখে দিয়েছে। বলি গরম করে না নাকি? যা দেখিনি যা হ্যালোজেন দাদা যা। এগুলো কি কি বললে? ভোজছি রে। আহা, খাবারটা দেখে আমার ঘুমটা ছেড়ে গেল। আহ, কি স্বাদ যে হবে। আবার বোঁদেও দিয়েছে, আবার মিষ্টি দই। আহা, ঘুমটা ছেড়ে গেছে আমার। কিন্তু এই হ্যালোজেন তো আমায় খুব ডিস্টার্ব করছে। বলি হ্যালোজেনটাকে মুখেই মারতে হবে। দেখছো তো বরমশাই তাকাতে পারছে না। বলি কারা ভিডিওতে তো আমার চোখ পিটির পিটির কিটির কিটির করবে। বোঁদেটা রসালো। চিড়েটা তো আর একটু দুধ দিতে পারতে মা, চিড়েটা বড় শক্ত শক্ত থেকে গেছে। ও বাবা, আবার দই, আবার ম্যাঙ্গো দই, এইসব এমনিতে পায় না। না বাবা, বইয়ের জয় হোক, ইয়ে বইয়ের জয় হোক। বইয়ের আলাদা আমি সব পাচ্ছি, মানে ভোজ চিড়ে খেতে পাচ্ছি বিয়ের কারণেই তো। আর বিয়ের কারণে তো মিডিলে আছে বউ, বইয়ের কারণে জয়, বইয়ের জয়। সবাই ধন্য ধন্য করো বউকে।
ও বাবা রে, ঘুম আসছে, আমার খেতেও ভালো লাগছে। এই মরেছে আমার লোমেতে আবার একটা চিড়ে পড়ে গেছে, মা একটু দেখো। ক্যামেরায় না তো আমাকে বাজিয়ে রাখাবে। ওরে বাবা রে, এই তুই কি একাই খাবি নাকি? আমাকে একটু দে। তোর বিয়ে নাকি? তা না তো কি, আমাকে তো একটু দে। এ বাবা, পুটুস একাই সব মেরে দিল, আমাদের একটুও দিল না। এ কি রে, এগুলো আবার ভাগ দেয় নাকি রে? কদিন বাদে তো বলবি বইয়েরও ভাগ চাই। সব কিছুর ভাগ দিতে নেই সোনা, এরকম করতে নেই। হ্যাঁ, সব কিছুই আজ আমার, কারণ আমার বিয়ে। ভাগ দিলে কি আর চলে রে, চলে। ওগো, তোমরা আমাদের পেজটাকে একটু ফলো করে দিও গো, ইউটিউব থেকে দেখলে একটু সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো।